জড়িবুটি খেয়ে মৃত্যু হলো স্বামী স্ত্রী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কাকদ্বীপ হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত কৈলাসনগর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে স্বামী ও স্ত্রী দুজনে জড়িবুটি খেয়েছিল, তারপরেই অসুস্থ হয় স্বামী ও স্ত্রী। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে ওই স্বামী স্ত্রীকে কাকদ্বীপ মহকুমা হসপিটালে নিয়ে যায় চিকিৎসার জন্য। চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তবে গোটা ঘটনায় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
আমার বাবা মা দুজনে সবজি আনতে যায়, ওই ঢালে যায় দুটো আড়াইটা তিনটা। আজকে আমার বাড়ি সাড়ে তিনটের সময় হাজির। বলছে, ও মা দরজাটা খোল না, তাড়াতাড়ি দরজা খোল। আমি কই কেন বাবা, তোমার কি হয়েছে? বলছে বলছে মারে কি বনাজি ওষুধ খেয়েছি মা, আমি ওষুধের মাত্রাটা একটু বেশি দিয়ে দিচ্ছি রে মা, গাছ গাছটার ওষুধ আমার একটু বেশি পড়ে গেছে। বাবা নাই ওই বাবা নাই, কেউ নাই।
আমাদের মাইতিকচক কৈলাসনগরের সংযোগস্থলেই ওনার বাড়ি। সেখানে হিরালাল মার্কেটে তারা সবজি বিক্রেতা। ভোরবেলা সবজি কেনার জন্য প্রত্যেক দিন স্বামী স্ত্রী দুজনেই ভ্যানে করে আসেন। এর আগেও নাকি ওনারা যেটা শুনেছিলাম যে ওরা গাছ গাছরা দিয়ে কিছু ওষুধ তৈরি করে খেতেন, যেটা সুগার বা প্রেশার কমতো, সেই হিসেবে আজকে ওনারা খেয়েছিলেন। এবার এইখানে আসার পরে আমাদেরই এই পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন ওখানে ওনার মেয়ের বাড়িতে হঠাৎ তারা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পরে সেখানে আমরা কিছুক্ষণ তাদেরকে দেখাশোনা করার পর ওখানেই একজন ডাক্তার আছেন, ওনাকে ডেকেছি। ডাকা ডাকার পর ওই ডাক্তার দেখে টেকে বলছেন যে ওনাদের মোটামুটি প্রেশার টেশার একেবারে কমে গেছে, দুজনেরই একই অবস্থা, অতএব হসপিটালে নিয়ে যাওয়া হোক। তখন ওখান থেকে হসপিটালে আনা হয়। হসপিটালে পরবর্তী সময় তারা মারা যায়। তো যতটা মনে হচ্ছে ওনারা এর আগেও নাকি গাছ, এই বিভিন্ন রকম গাছ দিয়ে যে ওষুধ তৈরি করে খেতেন, সেই ওষুধে কিন্তু ওনারা এর আগে ভালো ছিলেন। এইবারে কিন্তু ওষুধটা তাদেরকে খুব এফেক্টেড করলেন করলো। তার বিষয়টা আমার মনে হচ্ছে হয়তো একটু বেশি পরিমাণ তাদের ওই ওষুধের মধ্যে পড়ে গিয়েছে, যার জন্যই তাদের এই অবস্থা।